সোমবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েত মাতলা নদীর চর এলাকায় গণেশ মিস্ত্রি ওরফে কিঙ্কর মিস্ত্রি নামে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করল ক্যানিং থানার পুলিশ। সূত্রের খবর অনুযায়ী অভিযুক্ত গণেশ মিস্ত্রি দুপুরে স্নান করে এসে খেয়ে দেয়ে ঘুমোচ্ছিলেন। তিনি বিকেলবেলায় বটতলায় আড্ডা দিতে যাচ্ছেন বলে বেরিয়েছিলেন, কিন্তু সেখান থেকে অভিযুক্তকে কয়েকজন ছেলে এসে নিয়ে চলে যায়। তারপর থেকে আর বাড়ি ফেরেননি তিনি। তার মা জানান, তার ছেলে গণেশ প্রতিদিন তার সাথে শহরে কাজে যেত।
ও আমার ছেলেকে কাজে ডাকতো, আমার ছেলে যেত না, তো ফোন করতো। আমরা আমরা মানা করতাম যে ও যাবে না, তুমি ওকে ডাকবে না, ওকে ডাকবে না, ও যাবে না, এই কাজে ও যাবে না। ও গাঁজা আনতে যেত, আনতে পাঠাতো।
আচ্ছা, তোমার ছেলেকে দিয়ে?
হ্যাঁ, তো দুবার গেছিলো, দুবার ধরা পড়ে গেছিলো আমার ছেলে। ও এক পয়সা দেয়নি, খরচাও করেনি, বার করে উনি, বার করে উনি।
আচ্ছা
আমি নিজে আমি দেড় লাখ টাকা খরচা করে আমি সেই আমার ছেলেকে আমি বার করে নিয়েছি। এখনও সেই দেনা আমি শোধ করতেছি।
তার স্ত্রী বলেন, বহুবার গাঁজা বিক্রির কাজ ছেড়ে দিতে চেয়েছেন তিনি, কিন্তু সে যাদের সাথে মেলামেশা করছে তারা তাকে কাজ ছাড়তে দেননি। উল্টে তারা মারধর করে এবং বারবার বাড়িতে এসে হুমকিও দিয়ে যেত। পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী বন্ধুদের সঙ্গে ঝামেলার কারণেই তাকে পিটিয়ে খুন করা হয়েছে বলে জানা যায়।
শঙ্কর সর্দার হয়েছে, উনি হচ্ছে যে গাঁজা ব্যবসা করে। ওনার
আচ্ছা।
উনি বারবার ধরে ডাকতো, বাড়ি থেকে ডেকে নিয়ে যেত, ডাকতো, কিন্তু আমি যেতে দিইনি। এই নিয়ে আমার ঘরে অশান্তি হতো। বললো আমি আর কাজে যাব না রে, এই কাজে যাব না, আমার ছেলে হয়েছে, ছোটো ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, সুখের সংসার, আমি আর যাবো না কাজে। আমার ছেলে দিব্যি দিয়ে বলছি, মাথায় হাত দিয়ে বলছি, আমি আর যাইনি ও কাজে, আমি আর যাবো না। ওরা বারবার ধরে ডাক দিচ্ছে, ওরা বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
আমরা বিচার চাইছি।
আমি বিচার চাই, শাস্তি উচিত। যারা এভাবে করেছে তাদের আমি শাস্তি চাই। আমার এই ছোটো ছোটো ছেলে আর মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব, কি করব, কি খাওয়াবো ওদেরকে, আমি কিভাবে মানুষ করব?
হ্যাঁ, শাস্তি তো ওদের, ওইসব ওইসব সন্ত্রাসবাদীদের বাঁচিয়ে কি হবে? ওরা তো সন্ত্রাস। আজকে কে মেরেছে, দুদিন পরে পাড়ার থেকে আবার ছেলে তুলে নিয়ে যাবে, মারবে।
আমি এই সিজারে অসুস্থ।
হ্যাঁ, পাড়ার থেকে আবার ছেলে তুলে নিয়ে যাবে।
এই কদিন আগে আমার ছেলেটা আট মাস বয়স হবে, সিজারে হয়েছে।
ওর ওকে টার্গেট অনেকদিন আগেই করে রেখেছিল।
আমি কি করব একে নিয়ে, এইটুকুনি বাচ্চাটাকে নিয়ে আমি কি,
ওকে টার্গেট আগে দিয়ে করেছিল, আগেও
আমি ওদের শাস্তি চাই।
অভিযুক্তের পরিবার রবিবার দিন ক্যানিং থানায় গিয়ে মিসিং ডায়েরি করে। সোমবার থেকে পুলিশ তার দেহ উদ্ধারের কাজে নেমে পড়েন। এই ঘটনার জেরে পুলিশ ইতিমধ্যেই একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছেন। কী কারণে যুবককে মেরে ফেলা হয় সে বিষয়ে তদন্ত শুরু করেছে ক্যানিং থানার police. Bureau report, Times Bangla.